আপনি কি কখনো এমন অনুভব করেছেন যে আপনার মনে বড় বড় স্বপ্ন ঘুরছে, কিন্তু সেগুলোকে বাস্তবে রূপ দেওয়ার জন্য কোনো উদ্যমই নেই? আপনি ভাবেন, আজ না হোক কাল করব, কিন্তু সেই কাল কখনো আসে না। আপনি মহান কিছু অর্জন করতে চান, কিন্তু শুরু করাটাই যেন একটা বিশাল যুদ্ধ। একটা বই লেখা, শরীর ফিট রাখা বা নতুন কোনো দক্ষতা শেখা, এসব চিন্তা করলেই মন বলে, থাক, পরে দেখা যাবে। কিন্তু পরিবর্তে আপনি ফোনে স্ক্রল করতে থাকেন বা টিভি দেখে সময় কাটান। কেন এমন হয়? এটা আপনার স্বভাবগত অলসতা নয়, বরং কাজগুলোকে খুব বড় আর জটিল মনে হওয়ার কারণে। যখন কোনো কাজ অতিরিক্ত কঠিন লাগে, তখন মস্তিষ্ক স্বাভাবিকভাবে সহজ আর আরামদায়ক কিছু খুঁজে নেয়। কিন্তু সুখবর হল, এটা ঠিক করা সম্ভব। অলসতা আপনার পরিচয় নয়, এটা শুধু একটা খারাপ অভ্যাস, আর অভ্যাস তো পরিবর্তনযোগ্য। এবার ভাবুন তো, কতবার আপনি আটকে গেছেন শুধুমাত্র লক্ষ্যটা অসম্ভব মনে হওয়ায়। টাকা জমানোর ইচ্ছা আছে, কিন্তু সব খরচ কমানোর চিন্তায় মন ভারী হয়ে যায়। অথবা স্বাস্থ্যবান হওয়ার স্বপ্ন, কিন্তু প্রতিদিন দৌড়ানোর কথা ভেবেই ক্লান্তি আসে। এটা মানে নয় যে আপনি উদাসীন, বরং আপনার মস্তিষ্ক ব্যথা এড়িয়ে সুখ খোঁজার জন্য প্রোগ্রামড। কিন্তু চালাকি করে আপনি এই মস্তিষ্ককে ছাড়িয়ে যেতে পারেন, এবং সেটা খুবই সহজ উপায়। এখানে চারটে শক্তিশালী ধাপ আছে যা আপনাকে অলসতা কাটিয়ে গুরুত্বপূর্ণ কাজে মনোনিবেশ করতে সাহায্য করবে। আমি এটাকে আরও বাস্তবসম্মত এবং অনুপ্রেরণাদায়ক করে তুলেছি, যাতে আপনি সহজেই প্রয়োগ করতে পারেন। এক, কাজকে ছোট ছোট টুকরোয় ভাগ করুন। বড় লক্ষ্যগুলো ভয়ে জাগায়, তাই সেগুলোকে ক্ষুদ্র ধাপে বিভক্ত করুন। উদাহরণস্বরূপ, যদি একটা বই লিখতে চান, তাহলে পুরো দুশো পৃষ্ঠার চিন্তা ছাড়ুন, শুধু আজ একটা অনুচ্ছেদ লিখুন। এই ছোট পদক্ষেপগুলো সহজবোধ্য এবং সাফল্যের অনুভূতি দেয়, যা আপনাকে এগিয়ে নিয়ে যায়। একটা পর্বত চড়ার মতোই আপনি এক লাফে চূড়ার পৌঁছান না, বরং এক একটা পা ফেলে এগোন। আর একটা উদাহরণ, গিটার শেখার ইচ্ছা আছে? একদিনে পুরো গান মুখস্থ করার চেষ্টা নয়, শুধু একটা নোট অনুশীলন করুন। সময়ের সাথে এই ছোট জয়গুলো যোগ হয়ে বিশাল সাফল্যে পরিণত হয়। মূল কথা, নিখুঁততা নয়, অগ্রগতি, এটাই চাবি। দুই, সহজ এবং স্বয়ংক্রিয় রুটিন তৈরি করুন। ইচ্ছাশক্তির উপর নির্ভর করলে হতাশা আসবে, কারণ সেটা শেষ হয়ে যায়। তার বদলে রুটিন গড়ে তুলুন যা কাজগুলোকে অভ্যাসে পরিণত করে। উদাহরণ, ব্যায়ামের জন্য জুতো আর পোশাক বিছানার পাশে রেখে দিন, উঠেই শুরু করা সহজ হয়ে যাবে। রুটিনগুলোকে প্রশিক্ষণের চাকার মতো ভাবুন, যা শুরুতে সাহায্য করে এবং পরে স্বাভাবিক হয়ে যায়। আজই থেকে একটা ছোট্ট রুটিন শুরু করুন, যেমন সকালে একটা টু do list তৈরি করা বা উঠেই পাঁচ মিনিট হাঁটাহাঁটি করা। এগুলো আপনার দিনে কাঠামো আনে এবং গতি তৈরি করে, যাতে অলসতা আর বাধা হয় না।
তিন, দু মিনিটের নিয়ম প্রয়োগ করুন। সবচেয়ে বড় বাধা হল শুরু করা। তাই নিজেকে বলুন, শুধু দু মিনিট কাজ করব, এর বেশি নয়। বই পড়তে চান, একটা অনুচ্ছেদ পড়ুন। ঘর পরিষ্কার করতে চান, একটা ড্রয়ার সাজান। একবার শুরু হলে মোমেন্টাম তৈরি হয় এবং চালিয়ে যাওয়া সহজ হয়ে যায়, যেন একটা বল পাহাড় থেকে গড়িয়ে নামছে। এই নিয়মটি অলসতার সবচেয়ে বড় শত্রু, কারণ এটা শুরুর ভয় কাটিয়ে দেয়। চার, নিজেকে পুরস্কৃত করুন এবং ট্র্যাক রাখুন। এটা নতুন যোগ করলাম যাতে আরও মোটিভেশন থাকে। প্রত্যেক ছোট কাজের পর নিজেকে ছোট্ট পুরস্কার দিন, যেমন প্রিয় গান শোনা, এক কাপ চা খাওয়া বা পাঁচ মিনিটের বিরতি। এতে মস্তিষ্ক কাজ সমান সুখ সমীকরণ শিখে নেয়। আর একটা জার্নাল বা অ্যাপে আপনার অগ্রগতি ট্র্যাক করুন। দেখবেন ছোট জয়গুলো দেখে মন উজ্জীবিত হয়। সত্যি কথা বলতে কি, যাদের আপনি আইডল মনে করেন তারাও শুরুতে সংগ্রাম করেছে। তারা সুপারহিরো নয়, শুধু স্থির ছিল। আপনার স্বপ্নগুলো একটা ছোট্ট স্ফুলিঙ্গর মতো। প্রত্যেক ছোট কাজ জ্বালানি যোগ করে, চালিয়ে গেলে সেটা প্রচণ্ড আগুনে পরিণত হবে। ব্যর্থতা, সেটা তো সাফল্যের সিঁড়ি। প্রত্যেক বড় সাফল্যের পেছনে অসংখ্য ব্যর্থতা লুকিয়ে আছে। তাই নিজের প্রতি দয়ালু হন, উঠে পড়ুন এবং এগিয়ে চলুন। সারাংশে, যদি আপনি উচ্চাকাঙ্ক্ষী কিন্তু অলসতার আক্তেক থাকেন, তাহলে এই পদক্ষেপগুলো অনুসরণ করুন। কাজগুলোকে ছোট এবং সহজ করে তুলুন, রুটিন গড়ে তুলুন যাতে ইচ্ছাশক্তির দরকার না পড়ে। দু মিনিটের নিয়ম দিয়ে শুরু করুন। পুরস্কার এবং ট্র্যাকিং দিয়ে মোটিভেশন বজায় রাখুন। পরিপূর্ণ মুহূর্তের অপেক্ষায় থাকবেন না, এখনই শুরু করুন। একটা ছোট্ট ধাপ নিন এবং দেখুন কিভাবে আপনার জীবন বদলে যায়। স্থিরতাই সাফল্যের চাবি এবং আপনার মধ্যে সেই শক্তি আছে। যান, আপনার স্বপ্নগুলোকে জয় করুন।